পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস এই বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আমাদের হাইকোর্ট চত্বরে আমরা বৃক্ষরোপণের উদ্যোগ অথরিটি লেভেলে নেওয়া হয়েছিল এরই একটা অঙ্গ হিসাবে আজকে হাইকোর্ট কোয়ার্টার কমপ্লেক্স রামনগর তিন চত্বরে হাইকোর্ট এমপ্লয়েজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে বৃক্ষরোপণের আমরা একটা আয়োজন করেছি সেখানে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী ধীমান্তেবর্মা মহাশয় উপস্থিত থেকে এটা উদ্বোধন করেছেন এবং এখানে যারা দেখছেন আমরা সব সহকর্মীরা উপস্থিত আছি আজকের দিনে বিশ্ব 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 যখন উষ্ণায়ন চলছে সেই ক্ষতিকর দিকগুলোকে কাটাবার জন্য বৃক্ষরোপণ একটি অত্যন্ত জরুরি প্রয়োজন হয়ে পড়েছে আওয়ার অফ নিড সো সেটাকে কেন্দ্র করেই আজকে আমাদের এই উদ্যোগ আমরা চাই শুধু হাইকোর্ট কমপ্লেক্সে না আমরা ভবিষ্যতে আরও কিছু জায়গা আমরা বের করে ওইখানেও বৃক্ষরোপণের উদ্যোগ নেব আপনার পরিচয়টা আমি সভাপতি হাইকোর্ট এমপ্লইজ অ্যাসোসিয়েশন সন্দীপ দে もう一度かせいでサイドに行 Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.